গাইস, যদি আপনি একজন নতুন ইউটিউবার হয়ে থাকেন তাহলে আপনার চ্যানেলে এই তিনটে ভুল কখনোই করবেন না, যে তিনটে ভুল আমি করেছিলাম। এই তিনটে ভুল যদি আপনার চ্যানেলে করেন তাহলে আপনার চ্যানেল ডেড হয়ে যাবে, ফ্রিজ হয়ে যাবে। এক কথায় বলতে গেলে ইউটিউব আপনার চ্যানেলকে আর প্রমোট করবে না। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে যদি আপনি একজন নতুন ইউটিউবার হন। আমার লাইক সাবস্ক্রাইব কিচ্ছু চাই না, দয়া করে ভিডিও সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিও প্রত্যেকটা ইউটিউবারদের জন্য খুবই ইম্পর্টেন্ট ভিডিও। দেখুন বন্ধুরা, এই তিনটে মিস্টেকের মধ্যে 2 নাম্বার আর 3 নাম্বার মিস্টেকটা একদমই খুবই কমন মিস্টেক, যেটা অনেকেই করে আসছে আর হয়তো আপনিও করে আসছেন। তো একটাও মিস্টেক আপনি ভুল করেও মিস্টেক করবেন না, তাহলে কিন্তু আপনাকে পস্তাতে হবে। নাম্বার 1 যে মিস্টেকটা সেটা হলো ফেক ওয়াচ টাইম ইনক্রিজ। দেখুন, ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার অনেকেই কমপ্লিট করে নেয়, কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইমকে কমপ্লিট করা অনেকের পক্ষে কিন্তু খুবই কঠিন হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে অনেক বড় বড় ইউটিউবাররা যে টিপসটা দেয় আর কি, ক্রোম ব্রাউজারে এমন অনেক ওয়েবসাইট আপনি পেয়ে যাবেন যেখানে আপনার ভিডিও লিঙ্ক পেস্ট করলে দুটো তিনটে ট্যাব ওপেন হয়ে যাবে এবং আপনি সেখানে আপনার নিজের ভিডিও দেখে ওয়াচ টাইম বাড়াবেন। এটা কিন্তু অনেক বড় বড় ইউটিউবাররা বলে, কিন্তু এইটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের পক্ষে খুবই একটা ক্ষতিকর জিনিস। বা ওয়াচ টাইম অনেকে কিনে নেয়, অনেকে কিন্তু মানে ওয়াচ টাইম কিনে নেয়। তো যদি আপনি এই সমস্ত কীর্তিকলাপ করেন তাহলে কিন্তু আপনি কী ভাবছেন ইউটিউবের অ্যালগোরিদম বুঝতে পারবে না? ইউটিউবের অ্যালগোরিদম যখন বুঝতে পারবে যে আপনি ফেকভাবে ওয়াচ টাইম ইনক্রিজ করছেন আপনার চ্যানেলে, তখন কিন্তু আপনার চ্যানেলকে আর ইউটিউব প্রমোট করবে না, বন্ধ করে দেবে প্রমোট করা। সো আপনি এই মিস্টেকটা কখনোই করবেন না আপনার চ্যানেলে। আপনি মেন কন্টেন্টের দিকে ফোকাস করুন, আপনি ভালো ভালো ভিডিও আপলোড করুন, দেখবেন আপনার অর্গানিক্যালি ভিউজ আসছে, আর ভিউজ আসলে মানে ওয়াচ টাইম আপনার কিন্তু ইনক্রিজ হয়ে যাবে। সেকেন্ড যে মিস্টেকের কথা বলবো সেটা হলো সাব ফর সাব, মানে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করছি। এটা কিন্তু প্রায়শই নতুন ইউটিউবাররা করে আসে এবং আমিও করেছিলাম বেসিক্যালি। এটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের পক্ষে কিন্তু খুবই একটা ক্ষতিকর জিনিস। এবং এমন অনেক নতুন ইউটিউবার রয়েছে তারা চ্যানেল স্টার্ট করতে না করতেই চ্যানেলের লিঙ্ক সবার কাছে সেন্ড করে দেয় যে ভাই সাবস্ক্রাইব কর। এটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে ডেড সাবস্ক্রাইবার ঢুকবে, কারণ আপনি যা দিয়ে সাবস্ক্রাইব করাচ্ছেন সে কিন্তু আপনার ভিডিওর ব্যাপারে ইন্টারেস্টেড নয়, সে কিন্তু আপনার ভিডিও দেখবে না, ফলে কিন্তু আপনার চ্যানেলে সে ডেড সাবস্ক্রাইবার থাকবে। আর ইউটিউব বলে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার না থাকুক বেটার, কিন্তু ডেড সাবস্ক্রাইবার ঢোকাবেন না আপনার চ্যানেলে। এটা কিন্তু আপনার চ্যানেলের পক্ষে খুবই ক্ষতিকর একটা জিনিস। তো এই ভুলটা আপনি কখনোই করবেন না আপনার চ্যানেলে। যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার চ্যানেল ডেড হয়ে যাবে। এবারে লাস্ট 3 নাম্বার যে মিস্টেকটা করবো, যেটা আমি করেছিলাম, আর এটার জন্য কিন্তু প্রায়শই নতুন ইউটিউবারদের চ্যানেল কিন্তু ডেড হয়ে যায় এবং আমারও হয়ে গেছিলো। তো এই যে মিস্টেকটা, এর নাম হলো ক্যাটাগরি চেঞ্জ। আপনি একটা চ্যানেল ক্রিয়েট করছেন এবং সেই চ্যানেলে বিভিন্ন প্রকারের ভিডিও আপলোড করছেন। আজকে এখানে গেছেন, তার একটা ব্লগ ভিডিও আপলোড করে দিলেন চ্যানেলে, কালকে রান্না করছেন, তার একটা ভিডিও করে আপলোড করে দিলেন, আজকে সেই জায়গায় গেছেন ভিডিও আপলোড করে দিয়ে দিচ্ছেন, কালকে টেক ভিডিও করছেন আপলোড করে দিয়ে দিচ্ছেন।
সো এই যে আপনি মিক্সড কন্টেন্ট আপলোড করছেন আপনার চ্যানেলে, এর থেকে কিন্তু আপনার চ্যানেলটা ডেড হয়ে যাবে। কারণ আপনি যখন আপনার চ্যানেলে মিক্সড কন্টেন্ট আপলোড করবেন, বিভিন্ন ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন, তাহলে ইউটিউবের অ্যালগোরিদম যে আছে সে কিন্তু বুঝতে পারবে না যে আপনার ভিডিওটা কোন ক্যাটাগরির অডিয়েন্সের কাছে আপনার ভিডিও রেকমেন্ড করা যায়। ফলে যখন বুঝতে পারবে না তখন কিন্তু আপনার চ্যানেলকে আর প্রমোট করবে না, আপনার ভিডিওকে আর প্রমোট করবে না। এটা হলো বেসিক্যালি রিজন আর কি। তো এই তিনটে মিস্টেক কখনোই করবেন না, যদি আপনি করেন তাহলে আপনার চ্যানেল সম্পূর্ণভাবে ডেড হয়ে যাবে, ফ্রিজ হয়ে যাবে, আপনার চ্যানেলকে ইউটিউব আর প্রমোট করবে না। I hope আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম প্রতিনিয়ত হেল্পফুল ভিডিও কিন্তু আমি আপনাদের জন্য ক্রিয়েট করে থাকি। যদিও প্রথমে বলেছিলাম যে আমার সাবস্ক্রাইব চাই না, তো সাবস্ক্রাইব চাই, আপনাদের ভালোবাসা চাই, চ্যানেলটাকে দাঁড় করাতে হবে, তো সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।